প্রিয় খামারি ভাইরা, একটি ডেইরি খামার কিভাবে লাভজনক হিসেবে গড়ে তুলতে হবে সেটি দেখাতে আজকে আমার এই ভিডিওটি। এটা বাগমারা, বালিয়াদহ, খলিশখালী, তালা সাতক্ষীরা নাসির ভাইয়ের একটি খামার। যাকে দেখতে পাচ্ছেন উনি নাসির ভাই। তো আমরা দেখতে যাচ্ছি তার বাড়ির পাশে যে ঘাস ক্ষেত বা ভুট্টা ক্ষেত বা মাসকালাই লাগানো রয়েছে সেটি। আর এটি দেখানোর উদ্দেশ্য হলো, একটি খামার লাভজনক করতে হলে অবশ্যই খামারের মেন যে খরচটা, খাদ্য খরচ, খাদ্য খরচটা কিন্তু আপনাকে কমাতে হবেই। আপনি যদি বাহির থেকে সব খাবারই কেনেন, কিনে সেটা দিয়ে গরু পালন করেন, আপনার খাদ্য খরচ অনেক বেড়ে যাবে। হ্যাঁ, তো এবং খাদ্য আপনি বাইরে থেকে কিনে সকল ধরনের সুষম খাবার দিতে যেয়ে আপনি টাকায়ও পারবেন না। সুতরাং এই যে উন্নত মানের সবুজ নেপিয়ার ঘাস দেখে নতুন করে উনি আরও জমিতে লাগাচ্ছেন। ওনার অনেক জমিতে অলরেডি ঘাস লাগানো রয়েছে। উনি পর্যাপ্ত ঘাস খাওয়ায় গরুকে। আমরা ছোটবেলায় বইতে কি বলছি, গরু ঘাস খায়। বাংলাদেশের প্রেক্ষাপটে খামারিরা এমনভাবে ভুল ভুলের ভিতর ঢুকে আছে, তো সেটা না মানে না বললেই নয়। অনেকেই সোনার গহনা জমি বন্ধকি রেখেও বিচালি বা খড় কিনে গরুকে খাওয়ায়, যেটা গরুর খাবার না। যদি কারোর বাড়িতে এক্সট্রা বিচালি বা খড় থেকে থাকে, জমিতে হয়, সেটা খাওয়াতে পারেন, কিন্তু টাকা দিয়ে কিনে যেটার কোনো পুষ্টিমান নেই সেটা খাইয়ে আপনার খাদ্য খরচ বাড়াচ্ছেন, গাভীকে অপুষ্টিতে ভোগাচ্ছেন, বিভিন্ন রোগবালাই হচ্ছে, গাভী খামার আপনি লস খেয়ে যাচ্ছেন। তো উন্নত মানের সবুজ ঘাস, যেটাতে প্রোটিনও রয়েছে এবং অনেক পুষ্টি উপাদান রয়েছে, পাশাপাশি গাভীর যে রুমেন্স বা তার যে দৈহিক সিস্টেমগুলো সবগুলোই সে কার্যকরী রাখে ঘাস থেকেই। তো
এই যে এটা হলো খেসারি ক্ষেত। এই অবস্থায় আপনার এখন গাছে ফল রয়েছে, এই ফল সহ মানে গাছটিকে তুলে গাভীকে খাওয়াচ্ছে। ফলটি অপরিপক্ক মানে নরম অবস্থা রয়েছে। এটা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পুষ্টি উপাদান, মানে প্রোটিন সহ আঁশ জাতীয় খাবারের সব চাহিদা কিন্তু পূরণ করতেছে। তো এই যে গাছটা আপনারা দেখছেন এখন, এইভাবেই কিন্তু আপনাদেরকে সবাইকে নিজেই খাদ্য উৎপাদন, সুষম খাবারের চাহিদা পূরণের জন্য চেষ্টা করতে হবে।
রোল ভাই একা একা খেয়েন না আমাদের দিয়ে।
এটা হলো খেসারির ফল। তো এই যে ফলটা দেখছেন, এটা কিন্তু এখনো পরিপক্ক হয়নি ভিতরে।
হুম,
হুম, তো এটা এই যে গাছ সহ ফল গাভীও কিন্তু খুব ভক্তি সহকারে তৃপ্তি সহকারে খেয়ে থাকেন।
তাই না?
তো আমরা যেটা এখন আপনাদেরকে দেখালাম, এটা দেখে আপনি নিজেও সারা বছরে একটা প্ল্যান করতে পারেন যে কোন সময় আপনি কোনটা উৎপাদন করবেন গাভীকে খাওয়ানোর জন্য। তো বাজার থেকে যারা দানাদার খাবার কিনে গাভীর সকল পুষ্টি চাহিদা পূরণ করতে চান, তো সেটা কিন্তু অনেক খরচ পড়ে যাবে। হুম, তো এটা খেয়াল রাখতে হবে যে খামার লাভবান করতে গেলে, গরু সুস্থ রাখতে গেলে, প্রোডাকশন ঠিকমতো পাইতে গেলে অবশ্যই তাকে সুষম খাবার সরবরাহ করতে হবে। আবার আপনার কিন্তু খরচটাও কমাতে হবে। তো দুটোই যদি করতে চান সেক্ষেত্রে সম্পূর্ণ বাইরে থেকে খাবার কিনে আপনার জন্য কঠিন হয়ে যাবে। এই যে ডোনাল্ডা, উনি একজন ভেটেরিনারিয়ান। তো যাই হোক, এই যে নাসির বাড়ি যে খড় দেখতে পাচ্ছেন, ওনারও খড় রয়েছে, কিন্তু উনি যখন ঘাস কাটতে পারে না তখনই শুধু এটা ব্যবহার করেন। এই যে খড় কাটা ঘাস কাটা মেশিন, ওনার এই যে শেডটা দেখতে পাচ্ছেন, ওনার এখানে সাতটি গাভী আছে। এই সাতটি গাভী থেকে উনি আরও বৃহৎ আকারে খামারটিকে বাড়াবেন, সেই পরিকল্পনা রয়েছে। তার বাড়ির এক সাইডে আর একটা শেড আছে, তার পেছনে সে কাউ কম্পাউন্ডও করবেন মুক্ত।